Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আজকে আমি চলে আসলাম জেনোভা। আর জেনোভাতে থাকে আমার ফ্রেন্ড মোবারক। আর মোবারকের সাথে কয়েকটা ভাই ব্রাদার আছে, দুজন বড় ভাই। আগে পরিচয় হয় মোবারকের সাথে। আর মোবারককে সবাই আপনারা অনেকেই চিনেন। আর এই যে হলো আলম ভাই বসে আছে, আর সাথে আছে আলী ভাই। আর আমি এখানে আসছি, তারা আমাকে ইনভাইট করছে, আমাকে এই শহরটা ঘুরে দেখাবে। আর আমরা আমরা তিনজন মিলে আজকে ঘুরবো। আমরা এখন আছি একটা গাছের ছায়ার নিচে, আর এখানে আমরা সবাই একটু রেস্ট নিতেছি। আর উপরে ঝেঝি পোকা ডাকতেছে, আর এই পাশে আছে সাগর। এই মহাসাগরে যদি আমরা যাই, মোবারক হারিয়ে যেতে পারে, এই জন্য কিন্তু আমরা ভয়তে যাইতে পারতেছি না। আর মোবারক মোবারককে দেখা যায় অনেক সাহসী, অনেক বড়, কিন্তু অনেক ভীতু। একবার মোবারক হারাই গেছিল। আর এই যে এই গাছতলায় এসে নতুন একটা জিনিস মানে আবিষ্কার করার বলা যাবে না, কারণ এইটা হলো আমরা দেশে থাকতে শুনতে পাইছি। আমার মনে হয় যে আমি যতদিন ধরে দেশের বাইরে অতদিন ধরে এই ডাকটা আমি শুনতে পাই নাই। এখানে এসে শুনতে পাই, শুনতে পাই কিন্তু আমার কাছে ভালোই লাগলো, কারণ দেশের কিছুটা ফিল পাচ্ছি এখানে।
Beats by Dallas, make it hurt. Beats by Dallas, make it hurt.
অনেকদিন পরে মোবারকের সাথে দেখা করতে আসলাম। অনেক সব সময় তো মোবারক যায় আমার ওইখানে দেখা করার জন্য, কিন্তু এইবার আমি আসলাম, একদিনের ছুটি পেয়েছি, তাই মনে করলাম ছুটির দিনটা মোবারকের সাথে শেয়ার করি। আর মোবারক এবার ছুটি পেয়ে কিন্তু যায় নাই, কারণ মোবারক ভালো একটা উদ্দেশ্য সৌদি আরব যাচ্ছে উমরা হজ করার জন্য। সবাই মোবারকের জন্য দোয়া করবেন। আর মোবারক কিন্তু এখন থেকে ভদ্র হয়ে যাবে, জীবনে যা করছে সব ধুয়ে ফেলবে। ওকে, আমারও ইচ্ছা আছে, আমিও ধুয়ে ফেলবো, দেখা যাক আল্লাহ যদি ইচ্ছে পূরণ করে। ও ভাই, বাজি হয়ে যাক মোবারকের সাথে, এটা বড়ই গাছ। আমিও আপনার সাথে একমত। আমরা এখানে আসলে বড়ই গাছ খুঁজে পাইছি। একজন বলতেছে জৈতন, আর এই ভাইয়া বলতেছে বড়ই। এখন কোনটা সঠিক?
হ্যাঁ বড়ি।
বড়ই না?
হ্যাঁ,
এই যে বড়ই গাছ, ঠিক আছে, মোবারক চিনে না।
আপনারা যদি জানেন তাহলে এটাকে একটু বলতে পারেন এটা কি গাছ। কারণ মোবারক বলতেছে এটা জৈতন, কারণ লম্বা যত জ্ঞান বুদ্ধি তত, ঠিক না?
আর ওই যে লম্বা মোবারক, ঠিক আছে,
ওই লম্বা, হ্যাঁ ওইটা ওইটা জ্ঞান বুদ্ধি তত হয়।
মানুষ লম্বা হইলে কিন্তু,
যত যত না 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 ওটা আগেরকার জগতে ছিল, লম্বা হইলে হাঁটুর নিচে নাকি বুদ্ধি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আবিষ্কার করতেছি এটাকে ভুল ধারণা করতে, লম্বা যত জ্ঞান তত। তো আমি বলতেছি বড়ই, উনি বলতেছে কি জৈতন। যাক, যদি আপনারা কেউ যাই না থাকেন তাহলে আমাদেরকে একটু জানায়েন।
আমার কাছে মনে হয় এটা দেশি বড়ই না হলে বিদেশি বড়ই।
বিদেশি বড়ই সেইটাই বলতেছি।
হ্যাঁ, মোবারক জানে না, তুমি দেখো মোবারক
মোবারক, এটা কি রে ভাইয়া?
E bro,
মোবারক,
guardami bene questo.
বড়ই রে ভাই,
তোতলা তোতলা এটা। জৈতনের পাতা এটা।
No, tu non capisci questo di pata di boroi.
পাতা দিয়ে বড়ই অস্থির হয়েছে ভাই।
পাতা দিয়ে পড়বে। এই
আচ্ছা, আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে এটা কিসের পাতা, তাহলে একটু বলবেন কাইন্ডলি। আর ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে মোবারকরে, আর আপনাদের উদ্দেশ্য এই যে কিন্তু ভাই বাইরে তো দেখছিনি, ভাই কিন্তু বলছে এটা বড়ই গাছ, ঠিক আছে।
বড়ই গাছ
আর আপনারা যদি জানেন প্লিজ কমেন্টে জানাবেন।
আমি বলছি এটা বড়ই তোতা তোতলা, হ্যাঁ তোতা তোতলা বড়ই গাছ।
তোতলা তোতলা কি?
তোতলা vuol dire
capisci?
no, no, parla come regionale. Fe- fermo, sempre fermo.
না, ওরা মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে, তার ঠেকদার হয়েছে
নিহাওমা, মেলা মেলা মেলা।
ভাই আপনার কি হয়েছে ভাই? আপনি কি করতেছেন এখানে?
মনে হয়, ঠেকদার রয়েছে ভাই।
আমি একটু এখানে বসে নীরবতা পালন করতেছি, কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, বাট আজকে লোকজন একেবারেই কম, কারণ অতিরিক্ত রোদ্রের তাপের জন্য ম্যাক্সিমাম মানুষই মাঠের উপর চলে গেছে, যার ক্ষেত্রে এখন আমি একা।
আসবে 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 বাপ। আচ্ছা একা বুঝতে পারছি, আপনার পিছনে ওইটা কি ভাইয়া?
আমার পিছনে একটা বাঁশ, মানে এটা যায়ও না মানে আসেও না,
হ্যাঁ হ্যাঁ
ভাই বাসটা কে দিল?
এমনি থাকে সব।
আমাদের ভাবি নাকি ভাই?
এই বাঁশটা দিছে যে আমার ভাবিও বলা যায়, আবার দেখা যাচ্ছে নাও বলা যায়, কারণ ভাবি তো আর এখানে নাই যে ছেলে বাঁশটা দিব।
তা আমরা এখন ট্রেন স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এই পার্কটা ত্যাগ করবো এখনই, কারণ হলো আমাদের যেতে হবে সেন্ট্রালের দিকে। আমরা একটু ছাওয়া জায়গায় বলতে মানে একটু মানে সময় কাটানোর জন্য এই জায়গাটা আসলাম।
লাভ ফুল, লাভ ফুল এখানে আমরা পাওয়া গেছে, এটাকে বলা হয় লাভ ফুল।
শাবানা আলমগীর যখন মানে অভিনয় করতো,
এই যে এই জায়গাটা শাবান আর আলমগীর ভাই কিন্তু জসিমের মতন একদম।
মানে কিভাবে না অভিনয়টা,
মোবারক, আসো, তুমি হবে শাবানা, আমি হব আলমগীর। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসলে? তুমি আমায় বন্ধু, তুই কই যাস? তোর আমি ঝাপটা ধরুম না, এই নায়িকা দি
নায়িকা এত দূরে যায় কেন?
আমি তো নায়িকা, আমি তো লজ্জা পাবো না।
আসো আসো, তোমাকে আমি ধরি। এই ছোট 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 ছোট, আসো আসো। তু
গান কই ভাই?
গান গান কইতে
গান কোথায়? তুমি এসেছিলে পরশু,
হিরোরে কিন্তু দেখা যায় না।
আসো,
শোনে, তুমি কি আমায় বন্ধু?
কাল ভালোবাসো,
হেই, তোর গান শুনে সব জোর ফুল পড়ে যাচ্ছে।
আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তারপরের লাইনটা কি?
চাঁদের কাকি বুইলা গেছি, তুমি এসেছিলে পরশু।
গুর গুর গুর, তুই তো ঘুরবি।
এই আমি ছোট না।
এই পার্কের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর বাড়িঘর আর সুন্দর। আমি এখন ট্রেন স্টেশনের উপরে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর এই যে এই সামনের দিকটাই সাগর পাড়, আর ভাইয়ারা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আর এইখানে দেখা যাচ্ছে দুইটা তিনটা শিপ দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর শিপ। আমরা এখন একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম সাগর পাড়ে। আর এইখানে ভিউটা দেখা এতই ভালো লাগতেছে যে এইখানে একটু ড্রোন শট না নিলেই না, কারণ এখানে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আসলে জোস একটা জায়গা। আর এই যে নিচে প্রচুর উঁচু একটা জায়গা, আমার মনে হয় ওখানে নিচে যদি যেতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো, কিন্তু যাব পরে যাব যখন গোসল করার সময় হবে। আর এখন একটু ঘুরতে আসে এদিক ওদিক দিয়ে, পরে সন্ধ্যার আগ করে যাব, এখন না। ওকে, তাহলে আমরা এখন একটু ড্রোন ফ্লাই করি এখান থেকে।
Beats by Dallas, make it hurt.
তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি, আমরা সামনের কিছু সুন্দর একটা প্লেসে যাব। আর সবাই এখান থেকে ওরা সামনে এগিয়ে গেছে, কিছু করার নেই। আর ওরা মেবি খুব ভালো। তো মোবারক ওরা সামনে আছে, ওরা সামনে আরেকটা জায়গা দেখতেছে। আর এখানে সব জায়গায় দেখার মতনই জায়গা, খুব সুন্দর সুন্দর প্লেস। কারণ সাগর পাড় বলতেই একটা অস্থির একটা ভিউ থাকে। আর এই যে মোবারক
আরে ভাই, পিপাসা লেগে গেছে প্রচন্ড রোদে, আরব ইমারাতের মতো ফিল হচ্ছে।
আরবি ইমারত। আর এই যে হলো আমরা সাগর পাড়ে আইসা আমার মনটা জুড়ালো, এই গান আছে না, আসলে এই সাগর পাড়ে আসলে মন জুড়ানোর মতনই ভিউ। আর যে সুন্দর বাতাস, এই গরম হইলেও কিন্তু ভালো লাগে। আর সাগর পাড়ের এইটাই সৌন্দর্য, মনোমুগ্ধকর। আর এটা ছোট একটা মার বলা যায়, হয়তো ওই দিকে বেশি বেশি বড় হবে মারের জায়গাগুলা। আর ছোট ছোট জায়গা হলো, মানে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এখানে পাথর রাখা তো, আর এখানে পানিগুলো খুবই ক্লিয়ার, কাচের মতন পরিষ্কার। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সেন্ট্রালের দিকে। এইখানটায় বাতাস থাকলেও কিন্তু প্রচুর রোদ, আর রোদের ভিতরে গরম লাগেই। আমার কিন্তু খুব ইচ্ছা হচ্ছে যে গিয়ে একটা ডুব দিয়ে চলে আসি, কিন্তু চাইলে তো আর সবকিছু পসিবল হয় না। তো আমরা এখন এই রাস্তা ধরে হেঁটে হেঁটে ধীরে ধীরে চলে যাচ্ছি।
কি তুই ওয়াটার দেখছো?
হ্যাঁ, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। আসলে মিস করতেছি এই যে পানি, যে ঢেউ, যে গরম, মাই গড, প্রচন্ড গরম। ভালো লাগার থেকে বিরক্ত কাজ করে অনেক, কিন্তু তারপরেও ভালো লাগার ঊর্ধ্বে তো কিছু নেই। বিরক্ত কাটিয়েই আমাদের ভালো লাগা সামনের দিকে আমরা এগিয়ে যাই, এটাকেই বলে ভালো লাগা। ইস, আর ব্রিজের নিচ দিয়ে এইখান দিকে, ও মাই গড, সত্যি অসাম। হা হা, আমি কেন যেতে পারছি না, এটাই তো আমার বড় একটা মিস্টেক হয়ে যাচ্ছে বা মনের আশা আকাঙ্ক্ষা। এই যে যে জায়গাগুলো দেখা যাচ্ছে সত্যি অসাম।
কোন হরিণ আছে কোন এই টুনটুনি টুনটুনি দেখাও।
হ্যালো। আর এই যে ওরা খুব মজা করে গোসল করছে নিচে। সত্যি এখানের সাগর পাড় দিয়ে কত সুন্দর প্লেস, রাস্তাঘাট সবকিছু এত সুন্দর করে করে রাখছে, যেটা দেখার মতন।
এবারে গোসলের জায়গা হয়ে খায়। আমই না আমই।
চারদিকে পাহাড়, এদিকে সাগর, খোলা হাওয়া, খোলা বাতাস।
বুড়া কিন্তু সেই একটা ভাবে রয়েছে, বুড়া তাই রয়েছে।
হ্যাঁ।
আসলে আমাদের ভালো লাগার সব থেকে মেন জিনিস হলো কি জানেন, যে আমাদের মনে যা চায়, আমরা যেটাই করতে চাই সেটা যদি করতে পারি ভালো লাগা। তার ভিতরেও ভালো মন্দ দেখেই আমাদের ভালো লাগাটা করতে হবে। আর আমার কাছে ভালো লাগাটা হলো সুন্দর সুন্দর জায়গায় যাওয়া, সুন্দর জিনিস খাওয়া, খারাপ কিছু না করা। আমি মনে করি যে খারাপ কিছু করার থেকে ভালো কিছু করা সব থেকে বেটার। আর এইটাই সবাই চায়, ভালো কিছুই করি। আর এই জায়গাটাতে ভালো একটা জায়গায় আসছি, আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ভালো লাগতেছে, কারণ আমি সুন্দর একটা জায়গায় আসছি। আর এই জায়গায় না আসলে এই জায়গার পরিবেশ সম্বন্ধে জানতে পারতাম না বা দেখ বুঝতে পারতাম না, বা এখানে কিভাবে কি, হয়তো অন্য কোথাও গেছি সেমই জিনিস কিন্তু জায়গাটা ডিফারেন্স। তো এইখানে যে জায়গাগুলো আমি দেখতেছি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আপনারা যারা বেশি বেশি বোরিং থাকেন, বেশি বেশি ঘুরবেন আর মনটাকে ফ্রেশ রাখবেন, ভালো রাখবেন, তাহলে নিজেও ভালো থাকবেন আর সবাইকেও ভালো রাখতে পারবেন। নিজে ভালো না থাকতে পারলে জীবনে কখনো অন্য কাউকে ভালো রাখা যায় না। আর এটার নামই আমাদের ভালো লাগা। তা আজকে যেহেতু সময় পেলাম, চলে আসলাম প্রকৃতির ডাকে এই সাগর পাড়ে। আর সাগর পাড়ে এসে সত্যি আমার মনটা জুড়াইছে।
আর এরকম সাগর পাড়ে অনেক রেস্টুরেন্ট পাওয়া যায়, কারণ ওরা এখানে ঘুরতে আসে, দুপুরে লাঞ্চ করে তো। আর আমাদের মতন গরিব যারা যারা এখানে আসলে লাঞ্চ করবে না, আর লাঞ্চ না করার সব থেকে বড় রিজন হলো ওরা যে খাবারটা লাইক করে আমরা ওই খাবারটা লাইক করি না।
স্টেশনে চলে যাবো।
এটাই হলো অনেকটা ডিফারেন্স করে আমাদের, কারণ ওদের খাবার আমাদের খাবার অনেকটা আকাশ পাতাল। আমাদের খাবার যেরকম ওদের খাবার সব থেকে টোটালি একদম ভিন্ন। তো আমাদের এইখানে রেস্টুরেন্টগুলো দেখেও কোনো লাভ নাই, শুধু আমরা চোখে দেখে দেখি, কিন্তু আমরা খেতে পারবো না বা খাবো না, কারণ পাস্তা ফুস্তা এটা আমাদের ওরকমভাবে শ্যুট করে না। আর সাগর পাড়ে আসলে সবারই ভাল লাগে, আর ওদের একটু বেশি মনে হয় ভাল লাগে, কারণ ওরা আর কোথাও যাক বা না যাক সাগর পাড়ে আসবেই। আর মোবারকের পিনিক, এই জায়গা দেখে পিনিক হইতেছে, কারণ এই জায়গায় গোসল করার যে একটা ফিল হবে।
সামনে
আমরা দূর থেকে এই জায়গাটা দেখতে পাইছিলাম, কিন্তু জায়গাটা আসলে সুন্দর। আমরা ওই সামনে থেকে একটু দেখবো জায়গাটা, একটু করে, বেশি না, কারণ টুকটাক করে আমাদের তো যেহেতু কষ্ট করে আসছি একটু ঘুরতেই হবে। আর আজকে রোদে মেবি বারোটা বেজে যাবে, কারণ যে রোদ্রের যে তাপ, হান্ড্রেড পার্সেন্ট স্কিন ব্ল্যাক করে ফেলাবো, আফ্রিকান হয়ে যাব। আফ্রিকান না হলে অনেকটা কাছাকাছি হব। দেখেন জায়গাগুলো কি সুন্দর করে, মানে এইভাবেই আল্লাহ তৈরি করে রাখছে।
আমি আসো
আমি উপর দিয়ে বিমান দেখতে পেলাম, আর এইখানে বেশি দূর না, খুবই কাছাকাছি কিন্তু এয়ারপোর্ট, এই জন্য।
না না এসব পড়তে এসে ঘুরে বুঝছেন ওই তো
হ্যাঁ, আর ওই যে বোট যাইতাছে, এগুলা টুরিস্টদের নিয়ে ভিতরে যায়, বা ছোট ছোট কোথাও আশপাশে দ্বীপ থাকলে ওইখানে যায়। আমি জানি না আশপাশের দ্বীপ আছে কিনা, কিন্তু এরা এই ছোট বোটে করে ঘুরে।
কোনটা উড়ে নিতে পারবেন এখানে দেখবেন নিতে ওয়াও। হ্যাঁ
হ্যাঁ, নৌরাইতে উড়াইতে যাবে গা।
হুম জীবনে নিতে পারবো।
হ্যাঁ, আর এখানে কিন্তু মারের জন্য দোকান, আর এখানে একটা টানেল। এই টানেলে কিন্তু সুন্দর খুবই বাতাস আসে, সুন্দর একটা জায়গা। আর এখানে সুন্দর দোকান, মানে এখানে সবকিছু পাওয়া যায়, ব্যাগ, সানগ্লাস, অনেক কিছু, আর টুপি, কারণ মারের পর তো। আমি ভাবছিলাম একটা বাঙালি দোকান হবে, কিন্তু বাঙালি দোকান না, এটা একটা নাইজেরিয়ান বা কালো আফ্রিকান দোকান। আর আমরা একটু এখানে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমরা ভিউটা এনজয় করতেছি।
আমি এখন ফাইনালি গোসল করার জন্য চলে আসলাম। সারাদিন এদিক ওদিক ঘুরে, আর চেহারার অবস্থা কি দেখছেন নাজেহাল। এই যে আমি এখন নামবো, আর মোবারক ওরা কেউ গোসল করতে চায় না, আমি একা একাই করবো, কারণ এত দূরে যেহেতু আসছি একটু গোসল না করলে হয় না। কি আপনারা নামবেন না? তো আমি গোসল করা শেষ করলাম, আর এখন এইখান থেকে চলে যাচ্ছি। আর খুবই লবণাক্ত পানি। আর আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর আমার সাথেই থাকবেন আর সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।